এই যে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে কুমড়ি খেয়ে মানুষ মসজিদে আসে ঠিক না ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুর দোখানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন শবে বরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তালা কল্লাম দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বরে হলে ইমান এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন আল্লাহ আন্না হাল্লাল কোরআ আমান ওয়াত্তাকাও লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকুয়া যদি থাকে গুণামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইশতেখ বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহের মধ্যে যদি কেউ ইশতেক করে করে ইসলাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তা ফির ওরব্বা ফরা আলাইকুম মেদর অরা ওয়েহুদুদুলকুম বি আমু আলী ওবেনী ওয়েজ আল্লাহ নবী হরা ইসলাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেখ করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেকফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেকফার করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নাম্বার তিন শকর আদায় করা আল্লাহ বলছেন লাইন সাকার তোম লাজিদান্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শকর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন ইয়াম রিবা ওয়ায়ুরবিস সদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন সব সদকা এবং দান এটা কে বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বর্কত দান কর তার রিজিকি তারপরে 5 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাহু আয়ুব সতালাহু ফী রিযকিহি আও ইউনসালাহু ফী আথারিহি ফাল ইয়াসির রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বর্কত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াতে বরকত হবে এবং সর্বশে সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে হয়ে বসে খাবার খাওয়া এই আমাদের সমাজ থেকে বিদায় গেছে আমরা অনেকে জানি না দাউদের একটা হাদিস বর্ণিত হয়েছে নবীজি আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহর রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা শুননত নবীজি সাল্লাহ সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে এনে দিবেন আল্লাহ সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসাবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব করছে এলাকা সুদখোর ছাড়া ভালো মানুষ কি নাই এলাকায় তাহলে কেন সুদখোরকে দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নেয় সে কিভাবে ন্যায়সঙ্গত ভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়ত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ টাজ করে আপনি ফি নিলেন এটা জায়জ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এইরকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল করে দিলেন কাগজপত্র আগায় দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমার দেশে হয় অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না সর্বশেষ প্রশ্ন আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করোনা দিছে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে